Good morning, good morning, good morning বন্ধুরা। গুড মর্নিং বলে সবাইকে গুড মর্নিং জানাই, শুভ সকাল আমার সকল বন্ধুদের। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এত সকালে আমি স্নান করে এসেছি, তাই আমি ঘামিয়ে যাচ্ছি। আর দেখো আজকে এই হাতে আমার শাঁখা ব্রেসলেট খুলে ফেলেছি, এই যে এটা এটা গলে গেছে গো, জল লাগলেই জ্বলে যাচ্ছে, এটা ফেটে গেছে, উফ বাবা। আর জল লাগছে তো জ্বলে যাচ্ছে। আর ওই শাখা আর ওই ব্রেসলেটের ঘষায় কী হচ্ছে বলো তো, আরও বেশি জ্বালা করছে। আমি এইখানে রেখে দিয়েছি, এই দেখো শাখা ব্রেসলেট, হাতে লাগলেই ঘষাটা হয়েছে তো হয়েছে, ডান হাতটা কাজ করতে হচ্ছে জানো তো। তো তোমরা উঠেছো তো? না উঠলে উঠে পড়ো বন্ধুরা। আর আমার কত সকালে উঠেছি জানো, আমি গুড গার্ল, সকালে উঠে স্নান করে আমি ভাতটা করে নিয়েছি। দাদাভাই এখনও ওঠেনি, উঠলে চা খাবো। আর ওইদিকে সবজি টবজি গুছিয়ে রেখেছি, কি কি হবে চলো কিচেনে যাওয়া যাক আর তোমাদের দেখানো যাক। আর সকাল সকাল আমি ভিডিওটা কমপ্লিট করে দিই, কারণ আরও বেলা হলে, এখন সকাল 7:30টায়, তাই রোদ্রের কি তাপ বন্ধুরা তোমরা জানো না, আরও বেলা হলে যে কি হবে। তো চলো কিচেনে যাওয়া যাক। আর দরজা জানলা কিছুই খুলিনি, সবই খুলবো। তো চলো কিচেনে তো প্রথমে যাওয়া যাক আর তোমাদের দেখানো যাক আজকে কী হবে। আর আমি তোমাদের বলেই দিয়েছি আমি কোনো কারণবশত আর 4-5 দিন আমি একটু নিরামিষ খাবো বন্ধুরা। তো তোমরা তো আমার গুড ফ্রেন্ড, তোমরা তো যাই ভিডিও বানাই তোমরা দেখবে। আর ফ্যানটা বন্ধ করা যাক। তো চলো কিচেনে চলে এসেছি, আর কি কি আছে সেগুলো তোমাদের দেখাই। পটল, উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো, টমেটো, বিনস, ডাঁটার শাক, আদা, আম। আর ওইখানে আছে আমাদের দুজনের দুটো ডাব, ফ্রিজে ছিল বের করে রেখেছি, নাহলে এত ঠান্ডা থাকলে খেতে পারবো না, দাদাভাই আসলে তো খাবো। আর এইগুলো আছে, আর আমি এইগুলো এখনই রান্না বান্না করবো। এবার দাদাভাই উঠে আস্তে আস্তে, কালকে তো বলেছিল উচ্ছের তরকারি খাবে। তো চলো এগুলো কেটে কেটে ধুয়ে নিই। আর এখন আমার প্রবলেম হবে মোবাইলটা সেট করা, জানো তো, মোবাইলটা সেট করতেই কষ্ট হয়। বাবারে বাবা, এগুলো একটু কেটে ধুয়ে নিই বন্ধুরা, আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। মোবাইল সেট হয়নি, মোবাইল সেট করা নিয়ে এত প্রবলেম, তার মধ্যে আবার পায়ে ব্যথা হচ্ছে গো। এটা ভালো না, আমার স্ট্যান্ডটায় কাজ করে না।
উফ, শাকটা কেটে নি, মরতে চড়তে শাকটা কেটে নিব বন্ধুরা। আর আমার হাতটা ভালো লাগছে না, আর হাতটা ভালো লাগছে না, আর এটার জন্য তো পরতেও পারবো না। শাকটা কুটে বসিয়ে দিই, আর তোমাদের সাথে একটু গল্প করি। ফ্যানটা ছেড়ে নি বন্ধুরা, ভীষণ গরম লাগছে। বাপরে বাপ, ফ্যানটা ছেড়ে নিলে শান্তি। চলো শাকটা একটু কেটে নিই। তোমরা না উঠলে উঠে পড়ো বন্ধুরা, আমার সোনা বন্ধুরা, আমার সোনারা, উঠে পড়ো, উঠে পড়ো, ঠিক আছে? কচি কচি ডাঁটার শাকগুলো জানো তো, ডাঁটাও আছে। ইচ্ছা করে না যেন খাই, রান্না করি, জানো বন্ধুরা। ভীষণ মানে খবরে কালকে বলে 29 তারিখ অবধি এরকম থাকবে, জানো তো। বাপরে বাপ, আমি শাক সেইরকম একটা ভালো করে কুচাতে পারি না, ভয় লাগে হাত কেটে যাবে। দাদাভাই উঠলে চা খাবো, এখনো চা খাইনি দেখো তো। ঘরের দরজা জানলা খুলিনি, খুললে ঘরে তাপ হয়ে যায়, ব্যালকনিতে একদম ছায়া ছাওয়া নেই। ভাতটা হয়ে গেছে।
গরমে যেতে হয় ঠান্ডার জায়গায় ঘুরতে, তাই না বলো? গ্যাংটকে যাবো বলে ভেবেছিলাম, এই মুহূর্তে টিকিট পাচ্ছে না, আর সামনে এখানে ইলেকশন, এবার এমনভাবে পাচ্ছে যাতে ইলেকশন আমাদের ভোট তো দিতে হবে। তো চলো আমি শাক ফাক কুটে কেটে তোমাদের দেখাচ্ছি। দাদাভাই উঠে গেছে, এখন খাবো একটু চা। চা যতক্ষণ না খাবো বন্ধুরা ভালো লাগছে না। আর এবার দেখি দাদাভাই আর কি কি করতে বলে। কালকে আলুর দম করলাম, পনির করলাম, ওগুলো এখনও আছে, গরম করে খেয়ে নেবো সব। হাতটা ভালো লাগছে না, শাখাটা খুলে ফেলেছি। জায়গাটা দেখি কিছু লাগাবো না, আর গরম তো ব্যান্ডেড ফ্যান্ডেড লাগাবো যদি পেকে যায়, ভয় লাগে। তো চলো দাদাভাই উঠে গেছে, আর আমি এগুলো কি করবো না করবো সবটাই তোমাদের দেখাবো। দেখবে বাইরের ওয়েদারটা, চলো দেখো। ওরে বাপ কি রোদ, রাস্তায় কোনো লোকজন নেই, দেখেছো বন্ধুরা? ভীষণ তাপ, ভীষণ তাপ, ভীষণ তাপ, ভীষণই রোদ গো। দেখো ওই আমি বাইরে দাঁড়িয়েছি, মানে ব্যালকনিতে আসাই যাচ্ছে না, এত রোদ। তো চলো ঘরের দরজা জানলাগুলো খুলে দিই। আর আমি এদিকে একটু দাদাভাই ব্রেকফাস্টটা গুছিয়ে নিই, সকালে যেটা খাবে। এখন চায়ের সাথে সাথে আমার এটা রান্না করে নিতে হবে। তো চলো দরজা জানলা খোলা যাক গো। তো বন্ধুরা চলো আমি এইদিকে গুছিয়ে গেছি, একটু রান্নাবান্না অ্যারেঞ্জমেন্টটা করে নিই। আর সকালের ব্রেকফাস্টটা কী হবে, আর একটু চা যতক্ষণ না খাবো মুখ থেকে ভালো কথাও আসে না, কোনটা ভুলভাল বলে দিচ্ছি। তো চলো এই দেখো সকাল সকাল ঘামিয়ে আমি একদম পুরো লাল হয়ে গেছি, পুরো লাল। তো চলো নেক্সট পার্টে আমি আবার আসছি, বড় করে তোমাদের দেখাবো। আর ভিডিওগুলো পুরো দেখো, টেনে দেখো না প্লিজ। আর প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দাও, Love Soma বলে। তোমরা এখানে যারা আছো শোনা না, প্লিজ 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 করে দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো। আর আমার পেজটা তাড়াতাড়ি তোমরা 50,000 করে দাও, আমি একটা বড় আর খুব সুন্দর বড় একটা কিছু ভেবে রেখেছি, আমার সামনেই পেজটা হয়তো 50,000 হয়ে যাবে, কে 50K হয়ে যাবে। তোমরা ওইখানে গিয়ে তোমরা আর একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা আমাকে পেজে লিজা আরিয়া বলে তোমরা এটা সার্চ করে আমাকে একটু তোমরা ফলো করে দিও, আর তোমরা দেখতে পাবে আমি কি করি না করি। আর তোমাদের শেয়ার করবো না, তোমাদের দেখাবো না, সেটা কখনোই হয় না। আমার এখানে যারা আছো, অনেকে বলো এখানে থাকলে কি দেখা যায়, এখানে যারা থাকে সেটা কখনোই দেখা যায় না, অনুভূতি করা যায়। তো আমি সত্যিকারে তোমাদের আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার বন্ধু, আমার ফ্রেন্ড, আমার মানে কি বলবো সব কিছু মনে করি। তোমাদের নিয়েই তো সকাল থেকে রাত্রির, সকালে উঠি তোমাদের ভেবে আর রাত্রিরে শুই তোমাদের ভেবে, কারণ তোমরাই আমার পরিবার, তোমরাই আমার ফ্যামিলি, তোমরা আমার সব। তো তোমরা যতই আমাকে খারাপ ভাবো, খারাপ বলো, খারাপ কমেন্ট করো, তবুও তোমরা আমারই। Love you. আমি নেক্সট পার্টে তোমাদের সাথে আবার দেখা করছি। আসছি, হ্যাঁ একটু চা খেয়ে নি বন্ধুরা। দেখো বন্ধুরা আমার পরিস্থিতিটা একবার দেখো, দেখতে পাচ্ছ তোমরা? অসম্ভব অসম্ভব। আর আমার ওইদিকে শাক ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো উচ্ছেগুলো ভেজে নিয়েছি। উচ্ছে আলুর তরকারি করবো ওই গরমে, নর্মাল মশলা দিয়ে উচ্ছে আলু তরকারি করবো। তার জন্য আলুটা হলুদ নুন দিয়ে একটু ভেজে নিলাম। আর এখানে পাঁচ মিশালি সবজি করছি বন্ধুরা, ডাটা ফাটা কুমড়ো টুমড়ো দিয়ে, বিনস টিনস দিয়ে পাঁচ মিশালি সবজি করব। একটু বড়ি ভেজে দিয়ে টমেটো টমেটো দিয়ে সবজি করব। আর এর মধ্যে নুন হলুদ দিয়ে একদম নর্মাল। গরমে রান্না খাওয়া দুষ্কর, আমাকে দেখলেই তোমরা বুঝতে পারছো। চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়াটা তোমাদের দেখাতে পারিনি, দাদাভাই আসলো, চা খেলাম। আর এইবার প্রায় 9টার কাছাকাছি, 8:30 8:45 বাজে। রান্নাটা সেরে নিলে বড় কাজ গো। কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে একদম নর্মাল একটা টমেটো কেটে দেবো। আর তিতার তরকারিতে জিরা আদা দিয়ে করবো। এটা আলুটা লাল করে আগে ভাজবো, আর তিতা ভাজা হয়ে গেছে। আর এই ডাঁটাটা দিয়ে দেবো, শাকের থেকে এই ডাঁটাটা বেরিয়েছে, এই পাঁচমিশালি সবজিতে দেবো, একটু পরে দেবো, এখন দেবো না। তো চলো বন্ধুরা, এটা আমি করতে থাকি। আর ডাবের জলটা খেয়ে নেওয়া যাবে। ঘামটা মুছে নিয়ে আমি অস্বাভাবিক ঘামিয়ে গেছি গো, অস্বাভাবিক। দরজা জানলা এবার খুলতেই হবে, ঘর গরম হয়ে যাবে। আর অনেকদিন বালিশ টালিশগুলো রোদে দেওয়া না, এই পাশে একটু বালিশগুলো রোদে দিয়ে আসি, বালিশগুলো একদম চেপসে গেছে ঘামে।
একটু রোদ্দুরে না দিলে ভালো লাগে না, একদম গা থেকে জল বেরোচ্ছে। বারান্দায় আসাই যায় না। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আমি এখন বড় করবো না, আমার এখন রান্নাবান্না অনেকটাই বাকি, আর ভালোও লাগছে না। তো দুপুরের লাঞ্চের ভিডিওটা দেখো, আর কী কী করছি না করছি সবটা তোমরা পেয়ে যাবে। আর আমার ঘরের সব এখন কাছাকাছি, কালকে থেকে কাছাকাছি করতে হবে, তার কারণ একদম ঘামিয়ে জল বন্ধুরা। ফোন এসছে, দাদা ভাই নিয়ে এসছে আবার পুঁই শাক। পুঁই শাকটা আজকে করবো না বন্ধুরা, পুঁই শাকটা আজকে করবো না। তো চলো আমি পুরো রান্নাবান্নাটা সেরে নিই বন্ধুরা। তোমাদের সাথে আমার দুপুরে লাঞ্চের ভিডিওতে অবশ্যই দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, আর বাইরে যতটা বেরিয়ে না পারো, ভীষণ গরম। তোমরা ভালো থেকো, take care, love you, দিলসে love you, tata tata.